Hello guys, welcome back to my YouTube channel. চলে এসেছি আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি, কারণ আমি আর বাপি মিলে যাব একটা কাকুর বাড়ি রান্না পুজোর নিমন্ত্রণে। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভ্লগটা। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ আমাদের ডেস্টিনেশন বাগানডা, তাই অটো করে চলে যাচ্ছি বাগানটাতে। অটো থেকে নেমে আট দশ মিনিট হাঁটতে হবে। আজ আমায় কেমন লাগছে জানিও কিন্তু সবাই কমেন্টে। তারপর গ্রামের চারপাশের সবুজ দেখতে দেখতে পৌঁছে যাচ্ছিলাম কাকুর বাড়ি। কি সুন্দর লাগছে না চারপাশটা। চলে এসেছি কাকুর বাড়িতে। এই হলো সুশান্ত কাকু, এনাদের কথাই এতক্ষণ বলছিলাম। আর এ হলো পিয়া, কাকুর মেয়ে, খুব মিষ্টি মেয়ে। তারপর যেতেই কাকিমা প্রথমে শরবত আর মিষ্টি নিয়ে হাজির হয়ে গেল। তারপর ওই বাড়ির সবার সাথে একটু গল্প করছিলাম। আমি এই প্রথমবার গেলাম ওনাদের বাড়ি, কিন্তু সত্যি বলতে একটা মনেই হয়নি, এত ভালো ওনারা। আর এই দেখো বাড়ির মধ্যে কি সুন্দর একটা মন্দির। দুপুর হয়ে যেতে কাকিমা বলল আগে খেয়ে নিতে, তারপর গল্প করতে। সেই মতো বসে গেলাম। এক এক করে সব কিছু খুব যত্ন করে পাতে দিয়ে দিচ্ছিল। আমার ডাল চচ্চড়ি এত প্রিয় যে ভাজাগুলো ছেড়ে আগে ডাল দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর আমার তো পান্তা ভাত দিয়ে ডাল চচ্চড়ি পেলে আর কিছুই লাগে না। এরপরই পাতে পড়ে গেল মাছ ভাজা। আর সব রান্না এত সুন্দর হয়েছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। এরপর চলে এলো তিন রকমের পায়েস, একটা চালের পায়েস, একটা চাল গুঁড়োর পায়েস, আর একটা কি বলেছিল আমি সেটা সত্যি ভুলে গেছি। আর শেষ পাতে তাল আর নারকেল দিয়ে মিষ্টি মুখ। তারপর খাওয়া দাওয়া সেরে বাপি আর কাকু মিলে গল্প করছে, আর আমি এই যে বসে বসে ভিডিও করছি। এরপর কাকু মাটির কিছু জিনিসপত্র দেখাতে নিয়ে গেল, কারণ কাকুদের মাটির জিনিসপত্রেরই ব্যবসা। আর এই যে সুন্দর করে ডিজাইন করা, এগুলো সব কাকুর মেয়ে পিয়া করেছে। দেখো শুধু, এমনকি মেঝেতে যে লাল আলপনা সেটাও পিয়া করেছে। আমি তো শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম সব কিছু। তারপর চলে এলো বাসু জেঠু। এখনও শিবশঙ্কর কাকু আর নিতাই জেঠু এই দুইজনের আসা বাকি আছে। তারপর বাসু জেঠু খেতে গেলে আমরা বাপ বেটিতে মিলে একটু গল্প করছিলাম। আর ততক্ষণেই বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালোও লাগছিল বাড়িতে বসে বসে বৃষ্টিটা দেখতে। এই যে অবশেষে এসে গেছে নিতাই জেঠু আর শিবশঙ্কর কাকু।
এবার আড্ডা পুরো জমে গেছে। আর এই হচ্ছে বাড়ির একটা মিষ্টি পুঁচকে। এবার বাড়ি ফেরার পালা। বেরোনোর সময়ও কাকিমা বলছে আর একবার খেতে বসে যেতে। তারপর কাকু মাটির জিনিসপত্রের গোডাউনে নিয়ে গেল। আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম সব কিছু। তারপর সবাইকে টাটা করে দিয়ে বেরিয়ে পড়লাম। কাকু কাকিমা কিছুটা এগিয়ে দিতে আসছিল, তারপর বলল কাছেই একটা মা মনসার মন্দির আছে, তাই ওটাও আমাদের দেখিয়ে আনবে। চলে এলাম মন্দিরে। অপূর্ব লাগলো এখানে এসে। এই যে কি সুন্দর না? তারপর প্রণাম করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভ্লগটা এতটাই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভ্লগে। টাটা!